আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের একটা নতুন রেসিপি, একদম ভিন্ন ধরনের আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আজকের এই চিকেন রেসিপিটা একদম আমি নতুনভাবে তৈরি করব, তাই এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করেছি। তো চলুন দেখে নেওয়া যাক। এই তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন। চিকেনের ওপরে আমি দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে পুরোটাই রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ কুচিটা একটুই দিয়েছি। এই রেসিপিতে আমি কিন্তু পেঁয়াজ বাটা আর শুকনো মশলা দিয়েই তৈরি করব। এখানে কিন্তু আদা রসুন বাটা আমি ব্যবহার করব না। আর আজকের এই চিকেনের রেসিপিটা আদা ছাড়াই হবে। এই তো এখন আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কা গুঁড়া। তো দিয়ে দিলাম 1 চা চামচ লঙ্কা গুঁড়া। আর এখন আমি এর মধ্যে দেবো জিরা ধনা পাউডার 1 চা চামচ। দিয়ে সবগুলো আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মাখিয়ে 15 মিনিট রোস্টে রেখে দেবো। এই তো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এভাবে চিকেনটাকে আপনারা মাখিয়ে নেবেন। এই তো ভালোভাবে হাত দিয়ে একদম আমি মাখিয়ে নিলাম, যাতে প্রত্যেকটা মাংসর গায়ে মশলাগুলো লাগে। এভাবেই মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এখন আমি এটাকে সাইডে রেখে দেব। দিয়ে আমি এখন মাংসের জন্য বেরেস্তা ভেজে নেব। যেহেতু আমি এটা নতুন স্বাদের নতুনভাবে তৈরি করব, তার জন্য আমি লাস্টে আমি বেরেস্তাটা দিব। তো আগে আমি বেরেস্তাটা ভেজে তুলে রেখে দেব। এই তো বেরেস্তা দেওয়ার জন্য আমি কুচু বেরেস্তার পেঁয়াজগুলো যাতে মচমচে হয় তার জন্য আমি একদম ঝিরি ঝিরি করে পেঁয়াজটাকে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেই কিন্তু আমি বেরেস্তাটা করে নিচ্ছি। এই তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি বেরেস্তাটা তৈরি করে নেব। ভিডিওটা যদি প্রথমবার দেখে থাকেন আর চ্যানেলে যদি আমার নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। এই তো আমার বেরেস্তাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম সমস্ত পেঁয়াজগুলো ওপরে ভেসে উঠেছে আর লাল লালভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো সবকে তুলে নেব, তুলে একটা বাটিতে রেখে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই তো আমি এখন তুলে একটা সাইডে রেখে দিচ্ছি।
একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এগুলো সব ভালোভাবে তুলে নেব, নাহলে কিন্তু বাকি অংশ যা থাকবে তা ভালো একদম পুড়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এখন আমি এই তেলেই আলু ভেজে নেব। এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি, আলুগুলোকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি আলুর গায়ে ছোট ছোট ছিদ্র করে দিয়েছি যাতে আলুতে ভালোভাবে তেল মশলা ঢুকতে পারে। এই তো এখন আমি আলুগুলোকে ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। আলুটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে। আলুটাকে ভাজার সময় একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এক সাইড পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো আমার আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, তাহলে টমেটোটাও ভাজা হবে আর সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে এখন আমি দুটো গোটা রসুন অ্যাড করে দেব, যেহেতু এটা রসুন দিয়ে রান্না করব। আর এইভাবে রসুন দিয়ে মাংস রান্না করে দেখবেন খেতে খুব সুন্দর লাগে আর রসুনটাও খেতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন যে আলুও সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। দেখুন, এই তো এই পর্যায়ে এখন আমি রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটোটাকে ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে মশলা মাখিয়ে সাইডে রেখে দিয়েছিলাম যে মাংস, সেই মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই তো দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া করে একদম কষা কষা করে নিয়েছি। আর একটু কষা কষা হবে। এখানে কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এখানে আদা ব্যবহার করা হয়নি, তা এতটাই সুন্দর হবে খেতে। মাংস গায়ে কিন্তু মশলাগুলো প্রায় মাখো মাখো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। দেখুন এখন কিন্তু মাংসটা পুরোপুরিভাবেই কিন্তু কষানো হয়ে গেছে। একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব, যেহেতু মাংসটা কষানো হয়ে গেছে আর আলুটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলুটাকে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে মাংসতে কষিয়েছি, তাই খুব বেশি সময় এটাকে রান্না করতে হবে না। 5 মিনিট মতো রান্না করলেই যথেষ্ট, তাহলেই কিন্তু আলুও সিদ্ধ হয়ে যাবে আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। দেখেন এই তো জল দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এই তো দেখুন খুব বেশি জল ব্যবহার করব না এখানে, যেহেতু আগে থেকে আলুটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করতে হবে না। এখন আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 5 মিনিট মতো ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন, এই তো মাংসটা আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব তিল বাটা। কাঁচা তিল বাটা দিয়ে এইভাবে মাংস খেয়ে দেখবেন মুখে লেগে থাকার মতো স্বাদ হয় আর দেখতে খুব সুন্দর হয় আর একদম নতুন ধরনের টেস্ট পাওয়া যায়। তিল বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি আবারও রান্না করে নিচ্ছি। দেখুন, এই তো কত সুন্দর ফুটছে দেখুন, আর গ্রেভিটা কত সুন্দর লাগছে দেখুন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এর থেকে বেশি রান্না করব না। এই তো নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। এর ওপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দেব। আগে থেকে করে রেখেছিলাম সেই বেরেস্তাটা ছড়িয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে বেরেস্তার একটা সুন্দর সেন্ট মাংসের সঙ্গে থাকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এই তো আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। তারপরেই আমি প্লেটে রেডি করে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখুন। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।